আমি প্রতিটা বাবজি ভাইদিকে বলবো, ভাই আমি আপনাদের সম্মুখে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে দুটো যা হাদিসের টুকরা পাঠ করেছি, তার মধ্যে থেকে বলা হয়েছে যে আমি দুটো হাদিস পড়েছি, তার মধ্যে একটা হাদিস মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রসুল বললেন, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, তারা আমাকে ভালোবাসলো, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যারা আমার সুন্নাতকে ভালোবাসলো তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। একটু ভালো মন দিয়ে কথাগুলো একটু শুনবেন। নবীজির বাপজি সুন্নাতকে মহাব্বত করা কথা বলা হয়েছে। এখানে বাপজি বলা হয়নি যে এমনি মৌখিক আপনি নবীকে ভালোবাসবেন কিংবা আমি ভালোবাসবো, কিন্তু নবীর সুন্নাতকে আমি মানব না, তাহলে বাপজি জান্নাত কেউ যেতে পারবেন না। নবীর সুন্নাতের কথা বলা হয়েছে। শুধু মৌখিক নবীকে যদি মহাব্বত করে নবীর সুন্নাতকে না মেনে যদি জান্নাত পাওয়া যেত, তাহলে রাসূলুল্লাহর আপন চাচা আবু তালিব, নাম শুনি না আমরা ভাই? নবীর আব্বারা টোটাল ভাই ছিল দশটা, তার মধ্যে থেকে বাপজি একটা নবীজির চাচার নাম ছিল আবু তালিব। এই আবু তালিব জান্নাতি না জাহান্নামী ভাই? একটু জোরে একটু আওয়াজ দিয়ে বলুন তো। জাহান্নামী। এই আবু তালিব নবীকে এত ভালোবাসতো, কেতাবে লিখেছে, রসুল নিজের পবিত্র জবানে বলেছেন, গোটা পৃথিবীর মানুষ যা আমাকে ভালোবেসেছে তার চেয়ে বেশি আমার চাচা আবু তালিব আমাকে ভালোবেসেছে। বলুন আলহামদুলিল্লাহ। ভালোবাসার পরেও এ আমার বিশ্ব নবীর বাপজি চাচা জান্নাত যেতে পারেনি, সে জাহান্নামী। কেন? নবীর সুন্নাতকে বাপজি সে মানে নাই। রসুলের চাচা আবু তালিব কতটা মহাব্বত করতেন, আমি একটা কথা আপনাদের সামনে তুলে ধরবো ঘটনা, ছোট্ট একটা ঘটনা শুনলি আমরা সমীক্ষা করলে বুঝতে পারবো যে নবীর চাচা নবীকে কতটা ভালোবাসত। আমরা জানি বিশ্বনবী চল্লিশ বছর বয়সে, আমার বিশ্বনবীজির আপন চাচা নয়, আমার নবীর যখন বয়স চল্লিশ বছর, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন নবীর ওপরে কোরআন নাজিল করলেন। কথা সত্য না মিথ্যা? চল্লিশ বছর বয়স, চল্লিশ বছর আগে বিশ্ব নবী নবী ছিলেন, এটা মক্কার মানুষেরা জানতেন না।
জানতেন না যে ইনি আখিরি জামানার পয়গম্বর রাসূল, কিন্তু মানুষেরা এটা জানতেন যে আব্দুল্লাহর সন্তান কুরাইশ বংশে জন্ম নিয়েছেন, উনি সৎ, উনি কাউকে আঘাত দিয়ে কথা বলেন না, উনি উনার চল্লিশ বছর আগ পর্যন্ত কাউকে মিথ্যা কথা ধোকা উনি দেননি, এটা মানুষরা জানতো। চল্লিশ বছর বয়সে যখন কোরআন নাজিল হলো, নবী আমার এক দুই তিন চার করে চোদ্দ দিনকার দিন কলমার দাওয়াত দিতে বেরিয়েছে। তার আগেও দিয়েছেন দাওয়াত। বিশ্বনবীর চরম বিরোধিতা করেছিল আবু জেহেলরা, উতবা সাইবারা। আমার দরদি নবী মক্কা নগরে বাজারে বাপজি গিয়েছেন দিনের দাওয়াত দিতে। দিনের দাওয়াত দিতে গিয়ে দেখছেন আট দশটা বাপজি, বেশ কিছু লোক ওখানে দাঁড়িয়ে আছে। রহমতের নবী সেখানে গিয়ে বলছেন, চাচা আপনারা আল্লাহকে মানুন, এক আল্লাহকে বিশ্বাস করুন। বেশ মক্কার কিছু মানুষ যারা বাজারে দাঁড়িয়ে কথাগুলো রাসূলুল্লাহ শুনছিলেন, তারা বেশ ভালোই শুনছিল। নবীজির কথা তারা বাপজি মানবে, বিশ্বাস করে নিবে। এমত অবস্থায় বেঈমান আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব, এই কুখ্যাত বাপজি কয়েকটা মক্কার সেই সময় তাবুড় তাবুড় নেতা বেঈমানের, ওরা চলে গেছে। যাওয়ার পরে বিশ্ব নবীকে দেখে আবু জেহেল চোখ দুটো রাঙা করে, কয়েকজন যে নেতা ছিল কাফের, তারা বলে, এই, এই ভাতিজা, এই। অথচ মক্কার লোকেরা নবীজির ওপর চল্লিশ বছর বয়সের আগে, কোরআন নাজিল হওয়ার আগে মক্কার একটা লোক নবীর নাম ধরে ডাকতেন না, নবীকে আলামিন বলে ডাকতেন। কি বলে ডাকতেন ভাই? আলামিন, সত্যবাদী। নবী যখন কলমার দাঁত দিতে লাগলেন আর আলামিন বলেন নাই, বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলে, এই আব্দুল্লাহর সন্তান, এই তোমাকে আমরা গতকালকে বারণ করি নাই যে কলমার দাঁত দিতে এসো না, তুমি কেন আবার এসেছো? আমার বিশ্ব নবীকে গলায় ধাক্কা দিয়ে বেঈমান আবু জেহেলরা মক্কার বাজার থেকে বাপজি বের করে দিল। আবু জেহেল এরকম কথা বলল, ভাতিজা আগামী কাল থেকে যদি দেখতে পায় তুমি কলমার দাঁত দিচ্ছ, আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে কথা বলছো, তাহলে আগামী কাল থেকে তোমাকে আমরা মারতে বাধ্য হব।
কথা বলো, রসুলকে বাবজি মক্কার এক শ্রেণীর মানুষেরা তারা বলেছিল আমরা বাপদাদার আমল থেকে যা করে আসছি তা বাদ দিব না। বর্তমানে এক শ্রেণীর মানুষ এই রকমের কথা বলে কি বলে না? কথা বলে। এক শ্রেণীর মানুষ এরকম কথা এখনো বলে যে আমরা বাপদাদার আমল থেকে যা করে আসছি তা করব। এ হাদিসে থাক আর না থাক দেখে লাভ না। এই কথা যারা বলে তাদেরকে জানবেন যে তাদের স্বপ্ন যোগে আবু জেহেলদের সাথে কথা হয়, নাহলে ওই কথা বলবে কেন? এটা ইমানদারের কথা না, এটা বেঈমানদের কথা। আল্লাহ রসুলের জামানায় এক শ্রেণী যে বেঈমান ছিল কাফের, তারা ছিল আবু জেহেল, উতবা, সাইবারা। এরা বলতো যে বাপ দাদার আমল থেকে যা করে আসছি তা বাদ দিব না। আল্লাহ রসুলকে ধাক্কা দিয়ে বাপজি বের করে দিল। আর ওই সময়টি রসুলের বাপজি আপন চাচা, তার নাম ছিল আবু তালিব। উনিও কোরাইশ বংশের একজন, উনিও একজন হাই লেভেলের নেতা। যেমন আবু জেহেল নেতা, উতবা সাইবারা যেরকম নেতা, ওই রকম আবু তালিব গত্রের একটা বড় নেতা কোরাইশ বংশের। আবু তালিব যাচ্ছিলেন, গিয়ে দেখছেন আবু জেহেল, উতবা, সাইবারা। আবু তালিব বলল, ভাই কি ব্যাপার আবু জেহেল ভাই, সব নেতাগুলোকে এক জায়গায়, আমরা দু চারটা দেখেন একই দলের নেতা চায়ের দোকানে বসে থাকলে আরেকজন গিয়ে বলি, ভাই কি ব্যাপার মুড়োর নেতাগুলো এক জায়গাতেই? বলো, ভাই একটা কাজে এসেছিলাম তো এখানে চা খাচ্ছি। আবু তালিব বলল, ভাই কি খবর, তোমরা এখানে একসঙ্গে? আবু জেহেলের মনটা ভারী। আবু জেহেল ডাক দিয়ে বলল, ভাই আবু তালিব, তুমি কি জানো তোমার ভাতিজা কি শুরু করেছে? আবু তালিব বলল, জানি, আজ চোদ্দ দিন থেকে উনি কলমার দাওয়াত দিচ্ছে। আবু জেহেল ডাক দিয়ে বলল, এই আবু তালিব, শুধু তোমার দিকে তাকিয়ে তোমার সম্মানের খাতিরে আমি তোমার ভাতিজাকে আজ মারি নাই, ছেড়ে দিয়েছি। শুনে নাও, আজ সাবধান করে দিচ্ছি, তুমিও রাত্রিবেলায় গিয়ে সাবধান করে দাও গা। যদি তোমার ভাতিজা আগামী কাল থেকে যদি কলমার দাওয়াত দেওয়া বন্ধ না করে, আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে যদি কথা বলে, তাহলে আমরা আগামী কাল থেকে তোমার ভাতিজাকে মারতে বাধ্য হব। আবু তালিবের দুই চোখের খোলা দিয়ে টোপে টোপে পানি ঝরতে লাগলো। কাকে মারবো বলেছে কথা বলে? আবু তালিবের আপন ভাতিজা রসুলকে মারতে চেয়েছে। আবু তালিব বলল, ভাই চিন্তা নাই, আমি তাকে বারণ করব, কিন্তু আমি তো তার কথা মানি না, আমিও তো বাপ দাদার ধর্মকে মানি।
আবু জাহেল বলল, মানো না, কিন্তু আমাদের বাপদাদার বিরুদ্ধে কথা কেন বলছে? বলে আজকে গিয়ে বারণ করবে, আশা করি আমার কথাকে মেনে নেবে। ছোট থেকে আমার কথাবার্তা সে মেনে চলে। আবু জেহেল বলল, ভাই আবু তালিব, যদি তোমার ভাতিজা আমাদের বাপদাদার বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে আমাদের মক্কার নেতাদের তরফ থেকে তোমার ভাতিজাকে তিনটা পুরস্কার দেওয়া হবে। বলে কি? বলে প্রথম নাম্বার, গোটা মক্কা নয় গোটা আরবের মধ্যে এক নম্বর উচ্চ সম্মানের অধিকারী করা হবে। কাকে? বিশ্বনবীকে। দুই নাম্বার, যদি আমাদের বাপদাদা ধর্মের বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে দুশোটা হিষ্টপিষ্ট উট দান করা হবে তোমার ভাতিজাকে। তিন নাম্বার, মক্কার সবচেয়ে বড় বাগান খাজুরের যেটা চাইবে সেটি দেওয়া হবে, তার বিনিময়ে তাকে টাকা লাগবে না। আবু তালিব বলল, ঠিক আছে, বাড়িতে গিয়ে আমি বলবো। বাড়ি গিয়েছে, রসুল কলেমার দাওয়াত দিয়ে নবীজিও বাড়ি গিয়েছে। রসুল রসুলের ঘরে আছে। আবু তালিব তার বিবিকে ডেকে বলল, বিবি, বহুদিন একটা বাসনে আমি আর আমার ভাতিজা খাবার খাই নাই। যেই দিন থেকে খাদিজার সাথে আমার ভাতিজার বিবাহ দিয়েছি, সেই দিন থেকে আর খাবার খাই নাই। তার পূর্বে বিশ্ব নবীজির বিয়ের পূর্বে থেকে নিয়ে সেই আট বছর বয়স যখন নবীর ছিল, তখন থেকে নিয়ে রসুলের পঁচিশ বছর বয়স পর্যন্ত আমি আমার ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বাসনে খাবার খেয়েছি। বলুন আলহামদুলিল্লাহ। পঁচিশ বছর বয়স থেকে নিয়ে খাদিজার বিয়ে দেওয়ার পরে আমার ভাতিজার সাথে আর খাবার একসঙ্গে খাই নাই। অগো বিবি, আজ বাসনে খাবার, দুজনার খাবার একটা বাসনে খোলো, আমার ভাতিজাকে ডেকে একই সঙ্গে খাবার খাবো। লিখে রাখেন, যখন চাইবো তখন বলবো। কিছুটা ওয়াজ করে নি। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাপজি ডাকলেন, খাবারের বাসন সামনে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, চাচা আপনি আমাকে ডাকলেন? বলে হ্যাঁ ভাতিজা, আমি তোমাকে ডাক দিয়েছি। আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আবু তালিব বললেন, বাবা বসো। নবীজি বসে পড়লেন। আবু তালিব ডাক দে বলো, ভাতিজা, খাবার খেতে তুমি শুরু করে দাও। আবু তালিব মনে মনে চিন্তা করলো, খাবার খাওয়ার আগে যদি আমার ভাতিজাকে যদি মক্কার আবু জেহেলেদের কথাগুলো যদি বলে দিই, হয়তো আমার ভাতিজা দুঃখ করে আর হয়তো খাবারটা খাবে না। আর আমার ভাতিজা যদি খাবার না খায়, সারা রাত তার চাচা আমি আবু তালিব ঘুমাতে পারবো না। কত বড় জ্ঞানী ছিলেন আবু তালিব। আমাদের অনেক সন্তানের পিতা সন্তান ভুল করলে অনেক সময় সন্তানের বাপ এসে দেখে তার বাচ্চা খাবার খাচ্ছে, খাবার দু তিনবার মুখে দিয়েছে, তার বাপ বুঝে না, তখন তার সামনে থেকে খাবার বাসনকে কেড়ে নেয়, বলে খাবার খেতে দেবো না, বেরিয়ে যা বাড়ি থেকে। এরকম অনেক সময় করে কি করে না বলুন? অনেক বাপরা করে এরকম। সন্তানের তার ভিতরে এত আঘাত চলে আসে যে আব্বা আমাকে খাবারটা খেতে দিল না, সামনেকার খাবারটা কেড়ে নিল। সন্তান রাগ করে অনেক সময় বিষ খেয়ে মারা যায়, গলায় দড়ি দেয়, কিন্তু এটা উচিত নয়। খাবার খাওয়ার পরে তাকে সান্ত্বনা ভাবে মিষ্টি আওয়াজে কথা বলা দরকার। আমার বিশ্ব নবীজির চাচা আবু তালিব সে চিন্তা করলো, যদি আমি খাবার খাওয়ার আগে যদি ঘটনাটা শোনাই, ভাতিজা হয়তো খাবার খাবে না, ভাতিজা খাবার না খেলে সারা রাত না খেয়ে থাকবে, আমি তার চাচা আমি ঘুমাতে পারবো না, খাবার খেয়ে নে। বিশ্ব নবীকে বললেন, ভাতিজা খাবার খেয়ে নাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাত দুখানা জোর করে কেঁদে কেঁদে নয় বাবা, আল্লাহর নবীজি আস্তে করে বললেন, চাচা বেয়াদবি হলে মাফ করবেন, আপনি তো ভালো জানেন, আপনি আমি একে সঙ্গে খাবার খেতে বসলে চাচা আপনি আগে খাবার না খেলে আমি খাবার খেতাম না। বলুন সুবহানাল্লাহ। ওগো চাচা, আপনি আগে খাবার খান, তারপরে আমি খাবো। আল্লাহর নবীজির কথাগুলো শুনে বাপজি আবু তালিব আর সহ্য করতে পারল না। আবু তালিবের ধৈর্যের বাঁধটা বাপজি ভেঙে ফেলল। আল্লাহর নবীকে বুকের সাথে বাপজি জড়ে ধরে কেঁদে কেঁদে বলে, বাবা আর না বলে থাকতে পারলাম না, এত ভালোবাসিস রে বাবা তুই আমাকে। বলে হ্যাঁ। আল্লাহর নবী কেঁদে কেঁদে বলেছিলেন, চাচা ছয় মাস বয়সে নয়, ছয় বছর বয়স আমার জনম দুঃখিন মাকে হারিয়েছি। মার পেটে যখন আমি দুই মাসের নয় ছয় মাসের বাচ্চা ছিলাম, ওই সময় আমার আব্বা আব্দুল্লাহ সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে আর ঘুরে আসে নাই। ওগা চাচা, আমার আট বছর বয়সে আমার দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করে গিয়েছে। ওগো চাচা, সেই আট বছর বয়স থেকে আপনি আমাকে ভালোবাসতেন। চাচা শুনে নেন, আমি আপনাকে আমার আব্বার চেয়ে বেশি ভালোবাসি, সম্মান দিই। ওগো চাচা, আপনি খাবার খান। আল্লাহর নবীজির চাচা ডাক দিয়ে কেঁদে কেঁদে বলেছিলেন, বাবা রে, আজকে কি দিনের বেলায় তোমার সঙ্গে আবু জেহেল, উতবা, সাইবাদের সাথে দেখা হয়েছিল? বলে হ্যাঁ। বলে কি বলেছিল? বলে চাচা, আমি তাদের তো কোনো অন্যায় করি নাই, আমি তাদেরকে আঘাত জন্য কোনো কথা বলে নাই, শুধু তাদেরকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখাচ্ছিলাম, আর ওই ব্যক্তিরা আমাকে গলায় ধাক্কা দিয়ে তারা বের করে দিল। বলল, ভাতিজা, আগামী কাল থেকে যেন কলমার দাঁত দেবা না। আবু তালিব ডাক দিয়ে বলেছিল, রে বাবা, তুমি চলে যাওয়ার পর আমার সঙ্গে দেখা হয়েছিল, তারা আমার সঙ্গে ওই কথাই বলেছে। ওরে চাচা, ও মোহাম্মদ সাল্লাল্লাহু ভাতিজা, শুনে নাও, আমি তোমাকে এত ভালোবাসি, এত ভালোবাসি। আমার সামনে আবু জেহেলরা যখন বলল আগামী কাল থেকে যদি কলমার দাঁত দেওয়া বন্ধ না করে, তোমার ভাতিজার গায়ে আমরা হাত তুলবো, মারতে আমরা বাধ্য হব। ও ভাতিজা, যখন তোমাকে আমাক তোমাকে যখন মারবো বলল, আমার সামনে আর ওই সময় বাবা আমার মনে হয় আসমানটা ভেঙে আমার মাথাতে পড়ে যাচ্ছে। ওরে ভাতিজা, আমি ওদের চাউনি দেখলাম, চোখের ভাঁকা তাদের ভালো লাগলো না রে বাবা। শুনে নাও, আমি তোমার চাচা হিসাবে, গার্জিয়ান হিসাবে আমি বারণ করে নে বাবা, আগামী কাল থেকে যেন কলমের দাওয়াত দেবা না। আল্লাহ রসুল বলেন, চাচা আর কিছু বলেছে আপনাকে? বলে হ্যাঁ। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেছিলেন আবু তালিব, বলে ভাতিজা, বলেছে কালেমার দাওয়াত যদি তুমি দেওয়া বন্ধ করে দাও, আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে যদি কথা তুমি যদি বলা বন্ধ করে দাও, মক্কার লোকেরা তোমাকে তিনটা পুরস্কার দেবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী ডাক দিয়ে বলেন, চাচা এমন কি তিনটা জিনিস দিবেন বলেন? আল্লাহর নবীজির চাচা আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ভাতিজা, প্রথম নাম্বার তোমাকে দেবে গোটা আরবের মধ্যে উচ্চ সম্মানে অধিকারী করা হবে। দুই নাম্বার তোমাকে দুশোটা উট দেবে। তিন নাম্বার গোটা মক্কার মধ্যে সবচেয়ে বড় খাজুরের বাগান, ওই বাগানটা তোমাকে চাই দান করা হবে। আল্লাহর নবী বলেন, আর কিছু দিতে চেয়েছেন? বলেন নাও। আল্লাহ রসুলের চাচা বলেছিল, বাবা এই তিনটা জিনিস যদি তোমাকে দিয়ে দেয় আর তোমার কিছু করা লাগবে না। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, চাচা শুধু এই তিনটা জিনিস কেন শুনে নেন? ওগো চাচা, গোটা পৃথিবীর ধন সম্পদ যদি আমাকে দিয়ে দেয়, তারপরে শুনে নেন চাচা, ওই আসমান থেকে যদি চাঁদ পেড়ে নিয়ে এসে যদি আমার ডানা হাতে দিয়ে দেয়, সূর্য পেড়ে নিয়ে এসে যদি বাম হাতে দিয়ে দেয়, চাচা ওগো চাচা আপনাকে সামনে রেখে খুদার কসম করে বলি, চাচা শুনে নেন, আমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সামনে বলেন, চাচা আমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করব না। আবু তালেবের চোখ দুটো কুখের মতো লাল হয়ে গেল। আবু তালিব ডাক দিয়ে বলে, আয় ভাতিজা, তাহলে তুমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করবে না? বলে না। আবু তালিব বলল, ভাতিজা আমিও লাত উজ্জার কসম কেন বলি, ও তো আল্লাহকে মানে না। ও লাত উজ্জার কসম কাছে সেই সময় লাত উজ্জাকে সবচেয়ে বড় দেবতা বলে মানত। আবু তালিব ডাক দিয়ে বলল, আমি লাত উজ্জার কসম কেন বলি, ওগো চাচা, ডাক দিয়ে বলল, ভাতিজা আমিও আবু তালিব, আমার শরীরে কণ্ঠে জান থাকা পর্যন্ত তোমার শরীরে কোনো মানুষ ফুলে ছিটকে ফেলতে পারবে না। বলুন সুবহানাল্লাহ।